তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো welcome back to my channel, তো কণিকা ব্লগ। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের দিনটা খুব স্পেশাল। তো আজকে কী সেটা তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। আজকে সারাদিন কোথায় যাবো, কী করব, তো দেখতে থাকো। আজ এখন এটা কী মাস সেটা নিশ্চয়ই সবাই জানো। তো এখন এটা হচ্ছে শ্রাবণ মাস। তো শ্রাবণ মাসে সবাই কোথায় যায়, কী করে, তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো যেটা জানতে হলে ভিডিওটা দেখতে হবে। তো সবাই স্কিপ না করে ভিডিওটা সবাই দেখতে থাকো। তার সঙ্গে সবাইকে ভিডিওটা ভালো লাগবে। তো এখন আমি দেখতেই পাচ্ছ, তো এখন আমি নিয়ে নিয়েছি হাতে ঝাড়ু। তো এটা দিয়ে আমি এখন ঘর মুছবো। তো আমার ঝাঁট দেওয়া অলরেডি হয়ে গেছে। তো এখন আমি মোছামুছি করছি, ঘরগুলো তো মোছা হয়ে গেছে। তো এখন মুছবো, বারান্দাগুলো এখন বাকি আছে, তো এগুলো মুছবো। মোছার পর কিছু খাবার বানাবো। খাবার বানানোর পর তারপর চান টান করে তারপর রেডি হবো। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো এখন আমি মুছে নেব। তো দেখতে পাচ্ছি গরমটা যা দিয়েছে, কিছু বলার নয়, ঘামছি, আর তাও কাজগুলো তো করতে হবে। তো কিছু তো করার নেই, একা ঘর একাই করতে হবে সব কিছু। তো তোমরা সকলেই জানো যে বাড়িতে তোমাদের দাদাভাই থাকেন, আমি, আমার মা আর বাবা। বাবা তো নেই, হয়তো কাজে চলে গেছে। তো আমি আর মা, আবার ছোটো ছেলেটাও আছে, সেটাকেও আবার সামালতে হবে। তো সে তো একটু দুষ্টামি তো করবেই। তো চলো আমি এবার মুছতে থাকি, তোমাদের সঙ্গে অনেক গল্প হলো। তো এবার মুছে নেবো। ক্যামেরাটা কোথায় রাখবো সেটাই আমি বুঝতে পারি না। তো যেখানে পাই সেখানেই আমি ক্যামেরাটা রেখে দিই। তো একা একা করতে সত্যি অনেক কষ্ট হয়। তো কী করব, তো কিছু করার নেই, সবই করতে হবে। তো তোমার জন্য এটুকু না করলে কী করবো বলো, এটুকু তো করতেই হবে। তোমরা যেহেতু এত ভালোবাসা দিচ্ছ আমাকে, তোমাদের জন্য তো এটুকু তো কষ্ট করতেই হয়। তো ক্যামেরাটা ঠিক হচ্ছে না, তো কোথায় রাখবো বুঝতে পারছি না, তো এখানেই থাক না হয়। তো এবার মুছে নেবো একটু একটু করে। তো যারা একা হাতে ভিডিও করে তারা সম্পূর্ণ কীভাবে সামালায়, তার মধ্যে যারা করে তারাই বোঝে যে একা হাতে সবটা সম্পূর্ণ হয় না। দেখতে পাচ্ছ ক্যামেরা মানে ঠিক মতো রাখা নেই বলে সবটা দেখতে পাচ্ছ না। তো আমাদের খুব বড় ঘর নয়, তো ছোটো ঘর, তো ছোটো ঘরের মধ্যেই মানে অনেকটা সমস্যা হয় থাকা থাকতে। তো তাও অ্যাডজাস্ট করতে হচ্ছে, কিছু করার নেই। এরপর যেখানে যাবো সেটা আরও ছোটো হবে, তো সেটা নয় পরের কথা। এখন যেটাতে ছিলাম সেটাতেই নয় আসা যাক। তো এখন আমি বারান্দাটা মুছবো। তো বারান্দাটা মোছা এবারে হয়ে গেছে, এবার বাইরের দিকটাতে যাবো মুছতে। তো বাইরের দিকটা দেখো, তো দেখতে থাকো, আমি একটু একটু করে সব মুছে নেবো। তো তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও, আর এই ভিডিওটি কেমন হচ্ছে সেটাও অবশ্যই কমেন্টে জানিও। তো এরকম ভিডিও তোমাদের সঙ্গে আরও অনেক শেয়ার করবো, তো তোমরা সেগুলো দেখবে আর কমেন্টে জানাবে যে কেমন হচ্ছে ভিডিওগুলো। কেন আমি সেরকম কোনো ভিডিও করতে জানি না, তাও তোমার জন্য একটু একটু করে ট্রাই করছি নতুন ভিডিও আনার। তো এবার আমি লুচি ভাজবো। তো দেখো দেখো কেমন ফুলবে লুচিটা, আমি ভাজছি, ফুলবে কি ফুলবে না, ফুলবে কি ফুলবে না বুঝতে পারছি না। দেখাই যাক ফুলে কি না ফুলে। তো দেখতেই পাচ্ছ, দেখি দেখি দেখি, হ্যাঁ ফুলে গেছে একদম। দেখো খুব সুন্দর হয়েছে একদম গোল গোল। একটা গান আছে না, লুচি লুচি ফুলকো লুচি আমার হাতে গরম লুচি। তো আমার লুচি ভাজা হয়ে গেছে। তো দেখতে আগে থেকে কিনগুলো ভাজা হয়ে গেছে। তো আমি ফাইনালি আমার কাজ সম্পূর্ণ হয়ে গেছে। তো লুচি ভাজা আর ঘর মর পরিষ্কার মোছামুছি করা আমার হয়ে গেছে। তো আমি চান করে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ এইমাত্র চান করে আসলাম। তো এখন আমি মাথাটা পুছে নিই ভালোভাবে, শুধুমাত্র গামছাটা পেঁচানো আছে।
তো আমার বাড়ির সম্পূর্ণ কাজ হয়ে গেছে। তো এবার আমি মাথাটা খুলবো। তো এবার মাথাটা মুছতে হবে, তো তো এবার দেখো মাথাটা আমি মুছে নেবো আমি একটু একটু করে। তোমরা, আমি বলবো যে তোমরা তোমাদের চুলে সুতির নরম গামছা ইউজ করো, না হলে যদি কেউ মোটা তোয়ালে যদি ইউজ করো না, তো তাতে চুল ছিঁড়তে পারে বা চুলটা দুমুখ হয়ে যেতে পারে। মানে বেশিক্ষণ আমি বলবো যে বেঁধে না রাখাই ভালো। তো হালকা হালকাভাবে মুছে নেবে, আমি যেভাবে মুছছি। তো কেউ জোরে মানে মানে জোরে জোরে কেউ করবে না, কেননা এতে চুলের সমস্যা, এখানে চুলটা ভিজে থাকলে গোড়া নরম হয়ে যায়, তো এতে চুল ছেঁড়ার সম্ভাবনা থাকে। তো আর কিছু বলছি না তোমাদেরকে, সেটা তোমরা ভালোভাবেই করে নিও। তো আমি এভাবেই করি, তো তোমরা চাইলে আমার টিপসগুলো ফলো করতে পারো। তো তোমরা নিজেরা নিজেরা নিজেরাই বুঝতে পারবে। তো লম্বা চুল যাদের, তারা ছোটো বড় যাদের যেমন চুল, তো তোমরা এভাবে ইউজ করতে পারো, তো তোমার চুল এতে ভালো থাকবে। তো আমি দেখতে পাচ্ছি কেমনভাবে মুছে নিই, তো আমি এইভাবে আস্তে আস্তেভাবে মুছে নিই আলগা হাতে। তো <laughs> আমি বলবো এইভাবে ইউজ করলে সবথেকে ভালো। তো তোমরা একবার ট্রাই করে দেখো, তারপর আমাকে জানিও যে এটা কাজ করে কি করে না, তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারো। তো দেখতে পাচ্ছ গামছাটা কত নরম আর পাতলা। তো আমি বলবো সুতির গামছা ইউজ করি, আমি তোয়ালি ইউজ করি না, কারণ তোয়ালে আছে কিন্তু আমি ইউজ করি না। তো ওতে জলও ধরে না ঠিক মতন তোয়ালেতে, আর সুতির গামছাতে কী হয়, জলটা ভালোভাবে শুকিয়ে দেয়। তারপর তো ঘরে বাড়িতে যা অনেকে হেয়ার ড্রাই আছে বা ফ্যান আছে, আমার তো ফ্যান আছে, আমি ফ্যানেই শুকাই। তো আমার মতো কারা ফ্যানে শুকায় অবশ্যই কমেন্টে জানিও। তো আমার তো কোনো হেয়ার ড্রাই নেই, তো আমি ফ্যানেই শুকাই বা রোদে শুকাই। আমি যখন যা হয় তখন তো এভাবে শুকাই। তো আমি এবার রেডি হবো, তো তোমরা দেখতেই পাচ্ছ আমি রেডি হবো এবার। তো চলো, তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। তো দেখতেই পাচ্ছ কেমন লাগছে আমাকে একটু কমেন্টে জানিও। আমি শাড়ি পরা হয়ে গেছে আমার, মায়ের মাও রেডি, তো আমার ছেলেও রেডি, বাবু সোনাও রেডি। তো এবার আমরা যাবো। তো এবার পুজোর থালাটা আমি একটু গুছিয়ে নেব। তো তো আমরা পুজো দিতে চলে এসেছি, তো দেখতেই পাচ্ছ। তো এবার পুজো শুরু হয়ে গেছে, তো আমাদের আসতে একটু লেট হয়ে গেছে। তো সবাই চলে এসেছে পুজো করাতে। তো এবার পুজো হয়ে যাবে, তারপর আমরা বাড়ি যাব। তো এখানে অনেকজনই চলে এসেছে, তো আমরাও চলে এসেছি, এবার পুজো করব। তো তোমাদেরকে দেখিয়ে দিই কতজন এসছে। দেখো অনেকেই এসছে পুজো করতে। তো আমরা এবার পুজোটা করে দিয়ে তারপর বাড়ি যাব। প্রচণ্ড গরম দিয়েছে, এত গরমের মধ্যেও একটা ফ্যানও নেই, আবার বৃষ্টি তার মধ্যে। তো অনেকেই ভিড় দেখতে পাচ্ছ জমিয়েছে। তো এটা হচ্ছে মন্দির, আর ভিতরের মধ্যে পুজো হচ্ছে। তো এখন সবাই বসে আছি, তো এরপর বাড়ি যাব, পুজো শেষ হয়ে গেলেই বাড়ি চলে যাব। তো দেখতেই পাচ্ছ, তো সম্পূর্ণ পুজো শুরু হয়ে গেছে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, টাটা বাই বাই, সবাই ভালো থেকো।